নিচ্ছেন, এদিকে তো ক্যামেরা ভালো হইতো না।
কোন দিকে দিবেন?
লাইভ চলতেছে কিন্তু। আমরা তো টাইটেল দেই নাই, দাঁড়ান টাইটেল।
আমার নাম আখি রাহাত খান। আখি মানে আকলিমা রাহাত খান, আমি আখি লেখি। আসসালামু আলাইকুম, আমার নাম আখি রাহাত খান, বর্তমান ঠিকানা ঢাকা। আমি যে বিষয় নিয়ে কথা বলবো, আসলে ফিলিস্তিনের বিষয় নিয়ে কথা বলবো। এই কয়দিন ধরে দেখতেছি, প্রায় পনেরো দিন ধরে দেখতেছি সে যে ফিলিস্তিনে যে হত্যাকাণ্ডগুলো চলতেছে, এই বিষয় নিয়ে আজকে আমি একটু কথা বলবো। আসলে আমরা তো মুসলিম, আমরা সবাই সবার পাশে থাকবো। ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে, এটা কেন? আর হ্যাঁ, ছোট ছোট যে বাচ্চাদেরকে হত্যা হচ্ছে, ছোট ছোট বাচ্চাদের যে হত্যা হচ্ছে, এটার প্রতিবাদ জানানোর জন্য আমি কথা বলতেছি। যে আসলে আমার তো তেমন একটা তেমন কোনো সামর্থ্য নাই, আর আমি যদি যাইতে পারতাম ওই দেশে গিয়ে আমি যুদ্ধ করতে পারতাম। তবে এই বিষয় নিয়ে আজকে আমি লাইভে এসেছি, অনেকদিন ধরে লাইভে আসার কথা চলতেছে, তাই আমারও একটু প্রবলেম বিধায় আমি আসতে পারতেছি না, তবে আজকে আমি আসছি। তা দুঃখজনক যে ফিলিস্তিনে যে কাণ্ডকীর্তি ঘটতেছে সেগুলা দেখে আমাকেও খুব খারাপ লাগতেছে, কারণ আমি একজন মুসলিম, আমি মুসলিম হয়ে আরেক মুসলিমের জন্য আমি যুদ্ধ করতে পারবো, সে কেন আমার প্রতিটা ছাত্র ভাই বোনদেরকে প্রতিটা ছাত্র ভাই বোনদেরকে আমার সালাম জানাই এবং দেশবাসীকে। এই ছাত্র ভাইরা সবাই নেমেছে এবং সব মুসলিম ভাইরা নেমেছে, দেখে খুব ভালো লাগছে। এবং আমিও সে দেশে যা যুদ্ধ করতে চাচ্ছি, কিন্তু আমার তো তেমন একটা সামর্থ্য নাই। আমি মাঠে প্রয়োজন হলে তাদের জন্য মাঠে নামবো, এবং যদি সহযোগিতার কোনো যেভাবে হোক সহযোগিতা কিভাবে করব, ওদেরকে টাকা পয়সা তুলে যদি আমি পাঠাইতে পারি, সেইভাবে তো আমি নলেজটা পাচ্ছি না। তাদের আমি কাকে টাকাটা পাঠাবো এবং কার মাধ্যমে টাকাটা দিব, সেই নলেজটা আমার নাই। এবং আপনারা দয়া করে আমার লাইভটা যে যেখান থেকে দেখবেন সে সেখান থেকে আমার লাইভ করবেন। এবং আমরা তো মুসলিম, প্রতিটা মুসলিমেই যেন এক আরেকজন মুসলিমের পাশে এসে দাঁড়ায়, কারণ সেই দুঃখটা কষ্টটা দেখে আমাকে খুব দুঃখ লাগছে। কারণ প্রতিটা বাচ্চা, কতগুলো বাচ্চা কালকে দেখলাম রাত এগারোটা বাজে, তিনটা বাচ্চার কোনো মা বাবাই নাই। আমাদের বাংলাদেশি ভাইরা ওখানে গিয়ে বাচ্চাদেরকে কোলে নিছে, খুব ভালো লাগছে। কিন্তু ওরা অর্থ দিয়ে কিছু সহযোগিতা করছে, কিন্তু আমিও ফিলিস্তিনের জন্য পঞ্চাশ হাজার টাকা সহযোগিতা করব, কিন্তু আমি টাকাটা কাকে দিব সেই টাকাটা দেওয়ার মতো আমি কোনো ইয়া পাচ্ছি না, ঠিকানা পাচ্ছি না। টাকাটা কার মাধ্যমে পাঠাবো? আমি আমার তরফ থেকে, আমি একজন সাধারণ ছোট ব্যবসায়ী, আমি ফিলিস্তিনে পঞ্চাশ হাজার টাকা আমি নিজের অর্থ দিয়ে আমি সহযোগিতা করব। এবং আমার মতো যদি প্রতিটা ভাই বোনেরা এবং যার যতটুকু অর্থ সামর্থ্য কুলায় সে ততটা যদি দেয়, এবং সে দেশটাকে আমাদের বাঁচাইতে হবে, সে যুদ্ধতে আমরা যাব এবং আমি সেখানে গিয়ে যুদ্ধ করতে পারবো। কারো যদি যুদ্ধ করার ইচ্ছা থাকে এবং আমার পাশে আসে যদি কথা বলে, যদি ওরা যদি ফিলিস্তিনে যেতে চায় আমি সেটা নিয়ে যাবো, এবং যদি কেউ না যায় আমি একাই যুদ্ধ করতে পারবো, কারণ দেশের জন্য যুদ্ধ করতে পারবো, কারণ তারাও মানুষ, আমি মুসলিম তারাও মুসলিম। তবে আমি পঞ্চাশ হাজার টাকা নিজে বললাম আমি নিজেই দেবো আমার অর্থ দিয়ে, তবে টাকাটা কিভাবে দিব সেটা আমাকে সবাই সহযোগিতা করবেন এবং যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সে সেখান থেকে শেয়ার করবেন। আমার বর্তমান ঠিকানা ঢাকায়, বাড়ি হলো আমার রংপুর। আমি একজন ব্যবসায়ী, আমার নাম হলো আকিরাহাত খান। আমার মোবাইল নাম্বারটাও দিচ্ছি এবং আমার মোবাইলে যোগাযোগ করতে পারবেন zero one double eight three nine six five four one zero. আবারও বলতেছি zero one double eight three nine six five four one zero. এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাকে পাবেন। আমি পঞ্চাশ হাজার টাকা দেব ফিলিস্তিনের জন্য, এবং শিশুদের কিছু কাপড়ও আমি দেবো। আমি কাপড় ব্যবসায়ী, আমি কিছু কাপড় এবং টাকা আমি নিজেই দেবো, কিন্তু টাকাটা কাকে দিব সেই তো লোক আমি পাচ্ছি না। এরকম ওখানকার যে একজন মাতব্বর থাকে সেই মাতব্বরের জন্য আমার সাথে যোগাযোগ করে, আমি অবশ্যই আর এবং আমি যেতে যদি পাই আমি অবশ্যই যাবো এবং যুদ্ধ করতে আমি পারবো বাচ্চাদের জন্য। সবাই ভালো থাকবেন। ফিলিস্তিনের জন্য যুদ্ধ করব এবং এই বিষয় নিয়ে যদি কেউ যদি আমাকে খারাপ মন্তব্য করে করবে, কোনো সমস্যা নেই, কারণ আমি মুসলিম। আমি এখানে দুর্নীতি কোনো কথা বলিনি, আমি আমার আবেগে কথা বলছি। এখানে যদি কেউ বলে যে বিএনপি আওয়ামী লীগ, সেটা কোনো বড় বিষয় না। এবং সকল ভাই বোনদেরকে আমার সালাম জানাই এবং আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করতেছি। এবং আমার মতো আরো দশজন বিশ জন যদি ফিলিস্তিনে যাওয়ার জন্য যদি প্রস্তুত হয়, সেটা আমরা গিয়ে যদি সে দেশটাকে যদি বাঁচাইতে পারি, ভাই টাকা পয়সা কবরে যাবে না, আমাদের আর্থিক সম্মান এবং আরো দশজনকে যদি আমরা বাঁচাই, এটাই হলো আমাদের কবরে যাবে, আর অন্য কিছু না। কিন্তু যুদ্ধের জন্য আমরা সবাই তৈরি। আজকে যে হাজার হাজার লক্ষ লক্ষ লোক মাঠে নামছে ফিলিস্তিনের যুদ্ধের জন্য, কেন নামছে? যারা মুসলিম তারাই তো নামছে, অন্য কেউ তো মারে ইয়া নামে নাই। তো প্রধান উপদেষ্টার কাছেও আমি অনুরোধ করছি এই ফিলিস্তিনের যুদ্ধটা যেন থামে, তাদেরকে অর্থ দিয়ে যেন সহযোগিতা করে এবং আমাদের পাশে যেন থাকে। এবং আমিও যুদ্ধ করতে চাই, যুদ্ধ করিনি, তবে এবার যুদ্ধ করব ফিলিস্তিনের জন্য। আর আমি কিছু বললাম না, আর আমার পরিচয় তো আমি দিয়েছি, আমি একজন ব্যবসায়ী এবং আমার তো ফোন নাম্বারও আমি দিয়েছি, আবারও আবার ফোন নাম্বারটা আমি দিচ্ছি zero one double eight three nine six five four one zero. কিছু অর্থ এবং কিছু কাপড় আমি সেই দেশে পাঠাবো এবং এই নাম্বারে আমার সাথে যেন যোগাযোগ করে।
আজকে তারপরে হলো ভাই কত এই কথাবার্তা বললে হয়তো অনেকে, কালকে দুই সাংবাদিক ভাই আমাকে এই কথাগুলো বলতে আসছিলাম, তখন ওনারা আমাকে বাজে মন্তব্য করে, কিন্তু বাজে মন্তব্য করার এটা কিছু না, কারণ আমি তো নিজেই এই ভোগান্ত, তারপরেও আমি এদেরকে সাহায্য করতে চাচ্ছি। কারণ কেন, আমার সন্তান না হলে তো আরেক মায়ের সন্তান। দেশটা একবারে ধ্বংস হয়ে গেছে, সেই দেশে কি মানুষ কি, সেই রাষ্ট্র কি নেতা খেতা মানুষ নাই? অবশ্যই আছে। আমাদের প্রধান উপদেষ্টা কি ফিলিস্তিনের যুদ্ধ দেখতেছে না? তারেক জিয়া রহমান ভাই কি যুদ্ধ দেখতেছে না? অবশ্যই দেখতেছে। আমাদের বিএনপির পক্ষ ভাই বোনদেরকে আমি সালাম জানাই, সেই ফিলিস্তিনের যুদ্ধটা যেন দেখে এবং তাদেরকে যেন সহযোগিতা করে, দেশটাকে বাঁচানোই হলো আমাদের কাজ। সবাই যাব যুদ্ধ করতে সেই দেশে, আমরা মুসলিম হয় ফিলিস্তিনে যুদ্ধ করতে নামবো এবং যুদ্ধ করে দেশটাকে বাঁচাবো। আমরা মুসলিম, কারণ মুসলিম হয় আমরা মুসলিমের পাশে থাকবো অবশ্যই, যেন সবাই সবার পাশে থাকে। এবং আমি অর্থ আর হলো কাপড় আমি ওই দেশে পাঠাবো, কিভাবে পাঠাবো সবাই আমাকে সহযোগিতা করবেন এবং আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি যেতে হয় আমি যাব, যুদ্ধ করব, কেউ না গেলে আমি একাই যুদ্ধ করতে যাব। এবং এই যে রিক্সাওয়ালা ভাইরা কালকে দেখলাম তারা ফিলিস্তিনের জন্য নামছে, কয়েকজন স্টুডেন্ট তারাও নামছে, বলতেছে না ওই দেশকে বাঁচাইতে হবে। একজন সাধারণ পুলিশ উনি বলতেছে আমি দশ হাজার টাকা দেবো, আমাকে কালকে নিজেই বলেছে, ভাটরা থানার কনস্টেবল বলতেছে ফিলিস্তিনের জন্য আমি দশ হাজার টাকা দেবো, কিন্তু টাকাটা আমি কিভাবে দেবো উনি আমাকে কালকে বলছে। আমি বলছি ঠিক আছে, লাইভে গিয়ে আমি বলি ওনাদের তো নাম্বার আমরা জানি না, কাকে টাকাটা পাঠাবো, সেই অনুযায়ী ঠিকানা নিলে ওরা ফোন দিলে টাকাটা আমরা পাঠাইতে পারবো। এরকম আরো আমার কাছে অনেকেই আসছে ফিলিস্তিনে যাওয়ার জন্য, বিশ থেকে তিরিশ জন আসছে যে ফিলিস্তিনে যাবে, ওরা যুদ্ধ করবে। তারা যদি যেতে চায় তাহলে আমি কেন যেতে পারবো না? আমিও পারবো, কারণ আমি একজন দেশের নাগরিক, আমি যুদ্ধ করতে পারবো। কারণ একটা মানুষ আর একটা মানুষের পাশে থাকা এবং ফিলিস্তিনের জন্য যুদ্ধ করা, এটাই হলো মানুষের কাজ। জীবন মরণ আল্লাহর হাতে। এত যদি যুদ্ধ করতে গিয়ে যদি আমার মৃত্যু হয়, আমি হাসতে হাসতে মৃত্যুবরণ করব, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তারপরে হলো এই যে ফিলিস্তিনের ভাই বোনদেরকে বলতেছি, আপনারা সকলে আপনার দেশটা বাঁচানোর জন্য আপনার পাশে থাকবেন। যে যতটুকু অর্থ দিয়ে সহযোগিতা করার প্রয়োজন হয় সে ততটুকু দিয়ে অর্থ দিয়ে সহযোগিতা করবেন। কত শিশু না খেয়ে আছে, বরঞ্চ খিদার চোটে রাস্তায় পচা খাবারগুলো কুড়িয়ে খাচ্ছে। এই জিনিসটা দেখে খুব খারাপ লাগতেছে। আমরা বাঙালি ভাইয়েরা যদি আমরা যেতে পারি, মা বোনেরা, তাহলে ফিলিস্তিন ভাই বোনেরা কেন যেতে পারতেছে না? কালকে একটা বাচ্চা ময়লা খিদার চোটে আমি দেখলাম লাইভে, সে হলো কাগজ কুড়িয়ে খাচ্ছে। বাচ্চাটার বয়স হলো দুই থেকে তিন বছর, সে কাগজ কুড়িয়ে খাচ্ছে। এক বাচ্চাকে দেখলাম রাস্তায় ডাস্টবিনে ময়লা ফেলাচ্ছে, সেখান থেকে খাবার তুলে নিয়ে খাচ্ছে। ওখানকার কি ভাই ফিলিস্তিনের ভাই বোনেরা কি দেখতেছে না, চোখে পড়তেছে না? আমরা যদি বাঙালিরা বাংলাদেশ থেকে দেখি তাহলে ওখানকার লোকজন কেন দেখতেছে না? এটা সবার কাছে আমি দুঃখ জানাই যে এই দুঃখটা সবাইকে খুব খারাপ লাগে, এই কষ্টটা দেখে। সবাই ভাই সবার পাশে দাঁড়াবেন এবং আপনাদের দেশটা হলো আগে না, আমাদের, আমার দেশ, আপনার দেশ, সবাইয়ের দেশ, সবাই সবার পাশে থাকবে। দেশ মানেই হলো যুদ্ধ, যুদ্ধ করে সংগ্রাম হয়েছে, আবার যুদ্ধ করব ফিলিস্তিনের জন্য। এটা আমার দেশ আর আপনাদের সবার দেশ, সবাইয়ের অধিকার আছে এবং এই দেশে সবাই যুদ্ধ করতে পারবে। আমার মতো যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে তারাও লাইভে এসে তারাও কথাবার্তা বলবেন, কারণ দেশে প্রচুর টাকার প্রয়োজন, তারপর কাপড় চোপড়ের প্রয়োজন। বাচ্চা, দুইটা বাচ্চা কালকে খালি গায়ে দেখলাম, তাদের পরনের একটা জামাও নেই, খালি ল্যাংটা ছিল, শিশু বাচ্চা মেডিকেলে আছে এবং তার ভালো মতো ট্রিটমেন্ট হচ্ছে না। কেন? ফিলিস্তিনের ভাই বোনেরা কি দেখতেছে না? অনেক টাকা পয়সা সে জায়গায়। আর ফিলিস্তিনের যে জিনিসপত্র আছে সেগুলো আমরা বয়কট করব, কারণ এখান থেকে জিনিসটা যদি কেনে আমরা তাহলে ওরা টাকাটা পাচ্ছে, ওই টাকাটা পায় ওরা আবার ওদের সাহসটা বেড়ে যাচ্ছে। প্রতিটা বাঙালি ভাই বোনদেরকে বলতেছি, ফিলিস্তিনের পণ্যগুলো আমরা কিনবো না, সেটা থেকে সবাইকে বঞ্চিত ইয়া বয়কট করার জন্য অনুরোধ করতেছি। যেই ইয়া পণ্য আমরা কিনবো সেই পণ্য দিয়ে আমরা হলো অস্ত্র কিনবো, অস্ত্র কিনে যুদ্ধ করব, যুদ্ধ করে দেশটাকে আমরা বাঁচাবো। এটা সবার প্রতি আমার অনুরোধ থাকলো। ফিলিস্তিনে কোনো পণ্য আমরা কিনবো না, কেনার জন্য ফিলিস্তিনে পণ্য কিনবো না এবং বন্ধ আর বয়কট করব। ইসরায়েলের পণ্য আমরা কোনো কিনবো না, সেটার জন্য সবার কাছে আমি অনুরোধ করতেছি যে ইসরায়েলের পণ্য বয়কট করা হোক। প্রতিটা দোকানদারের জন্য সাবধান হয়ে যান। যদি কোনো দোকানে যদি আমি ইসরায়েলের পণ্য দেখি, আমি নিজেই তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেব। এবং যদি এই কথা বলাতে যদি আমি যদি কারো কাছে খারাপ হয়ে থাকি, আপনারা যদি কোনো দোকানদার ভাই যদি আমাকে খারাপ মন্তব্য করেন, করার কিছু নাই, যদি আমার ভুল হয় আপনারা অবশ্যই মাফ করবেন, কিন্তু ইসরায়েলের পণ্য কেউ কিনতে পারবেন না। আর ইসরায়েলের পণ্যটা যদি আমরা না কিনি, সেখান থেকে যদি এখান থেকে টাকাটা যদি না যায়, এই টাকাটা দিয়ে ওই পণ্যটা না কিনে যদি আমরা অস্ত্র কিনি, অস্ত্র কিনে যদি যুদ্ধ করি, এটাই মনে হয় দেশটা আমাদের বাঁচবে। এবং ওখানকার যে এই যে সে মা বোনেরা এবং ছোট ছোট বাচ্চারা তারাও ভালো থাকবে। আর এবং হলো ফিলিস্তিনের ভাই বোনদেরকে আবার বলতেছি, এখন যারা সুস্থ আছে বা অসহায় পরিবারগুলো তাদের পাশে সবাই দাঁড়ান। এই ফিলিস্তিনের যে আমাদের রাষ্ট্রপতি বা সরকার, তার কাছেও আমার অনুরোধ রইল সে দেশটাকে বাঁচানোর জন্য। আগে যা যুদ্ধ হয়েছে এখন বন্ধ করেন, যদি বন্ধ কেউ না করেন তাহলে আমি একাই যাব যুদ্ধ করতে ফিলিস্তিনে। আর হত্যার চেষ্টাটা এটা বেশি হচ্ছে, আর এমন ভাবে যুদ্ধটা করেছে কোনো মানুষ বাঁচতে পারতেছে না। সেই দেশে কি মানুষ ছিল না? এই যুদ্ধটার সময় অবশ্যই তার হাত আছে এটা। আর আইনের হাতে তদন্ত করে সত্য মিথ্যা যাচাই করে আইনের সহযোগিতা নিয়ে তাদের শাস্তিমূলক করা হোক। ওই ফিলিস্তিনের যে সরকার আছে তার কাছে আমার অনুরোধ রইল এইটা তদন্ত করার জন্য। এবং বিভিন্ন দেশ থেকে দেখতেছে কিন্তু কেউ এই মুখ খুলতে পারতেছে না, কিন্তু আমি অনেকদিন ধরে আসার চেষ্টা করতেছি, পারতেছি না, তবে আজকে আসছি আমি লাইভে এই কথাটা বলার জন্যই। আর তারপরে ইসরায়েলের পণ্য কেউ কিনবে না, এটা সকল দোকানদার ভাই বোনদেরকে আমি অনুরোধ করতেছি, সেই পণ্যটা না কিনে আমরা অস্ত্র কিনতে পারবো। সেই টাকাটা যদি আমরা সে দেশে পাঠাই তারা খেয়ে বাঁচতে পারবে, তারা চলতে পারবে। আর যদি কোনো বাচ্চারা যদি এভাবে মারা যায় তাহলে কিন্তু ভাই শুধু নিজের দেশ বাঁচাইলে হবে না, প্রতিটা দেশকে বাঁচাইতে হবে। আমরা যুদ্ধ করতে পারবো এবং প্রতিটা মুসলিম ভাই আমাদের যুদ্ধের জন্য সবাই প্রস্তুত থাকেন। আমরা যুদ্ধ করতে যাব সেই দেশে, সেই দেশকে বাঁচানোই আমাদের কাজ।
দাঁড়ান, লাইভ দিচ্ছি। আরে লাইভ।
বলবারও হ্যাঁ। তারপরে আজকে এখন যদি আমি এভাবে কথা বলি, কালকে আরো একজন কথা বলবে, দেশটা অবশ্যই বাঁচবে। আর দেশটা বাঁচানোর জন্যই আমাদের হলো সহযোগিতা করতে হবে। সহযোগিতা যদি আমরা না করি তাহলে দেশটা বাঁচবে কিভাবে? এক নাম্বার হলো ইসরায়েল কোনো পণ্য কিনবে না, দুই নাম্বার হলো ফিলিস্তিনের যুদ্ধের জন্য সবাই প্রস্তুত হন, মা বোনেরা জেগে উঠুন, আমরা এই দেশটা বাঁচাবো, সেই দেশে গিয়ে আমরা যুদ্ধ করব। আর অবশ্যই সেই দেশে বাচ্চাগুলো না খেয়ে রয়েছে, কত ময়লা খাবার রাস্তার খাচ্ছে, পচা খাবার খাচ্ছে, খালি গায়ে আছে, শরীরে কোনো কাপড় চোপড় নাই, এগুলার যারে চোখে পড়বে সেই জন্য সহযোগিতা করে। এবং আমি একজন ব্যবসায়ী, আমি পঞ্চাশ হাজার টাকা দেওয়ার জন্য বলছি এবং আমার সাথে যোগাযোগ যেন করে এবং আমি টাকাটা দেবো আর কিছু অর্থ ইয়া কাপড় দেবো বাচ্চাদের জন্য। আর যদি যেতে হয় আমি যুদ্ধ করতে পারবো, সেই দেশে গিয়ে আমি যুদ্ধ করব দেশ বাঁচানোর জন্য। এবং প্রধান উপদেষ্টার কাছেও আমি অনুরোধ করতেছি যে দেশটার দিকে যেন খেয়াল করে এবং আইন প্রশাসন এবং সব মানুষের জন্য যদি দেশটার দিকে দেখে যদি সুস্থভাবে যদি তদন্ত করে এই কাজটা যে করছে তার আইনের হাতে আইনে তার শাস্তিমূলক করা হোক। সকলের কাছে আমার অনুরোধ এবং ফিলিস্তিনের পণ্য না কেনা বয়কট করার জন্য অনুরোধ এবং সকল ভাই বোনদের ফিলিস্তিনের জন্য দোয়া করবেন এবং তারা যেন ভালো থাকে, দেশটা যেন সুস্থ থাকে। আর প্রতিটা শিশুর জন্য দোয়া করবেন। তারা এমন অবস্থা হয়ে গেছে, তারা খাইতে পারতেছে না, না খেয়ে আছে, আর এমন হাল হয়ে গেছে, কত বাচ্চা মারা গেছে। এটার জন্য আমরা সুস্থ বিচার পাই এবং বিচার পাই এবং দেশটা বাঁচানোর জন্য যুদ্ধ করতে পারি। এবং আমি যদি যুদ্ধ করতে যাই তাহলে অবশ্যই প্রতিটা মা বোনেই যাবে, আর দেশটা বাঁচানোই হলো আমাদের কাজ।